জিলেপি তো আমরা অনেক খেয়েছি, ছানার জিলেপি, তবে এইভাবে একবার পাকা তালের জিলেপি তৈরি করে খেয়ে দেখুন, খেতে ভীষণ ভালো লাগবে। যেমন বানানো সহজ, তার সঙ্গে খেতে কিন্তু আরো মজার। মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে জিলেপিগুলো। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। একবার তৈরি করে খেলে কিন্তু আপনারা বারবার খেতে চাইবেন। মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে, যেমন হয়েছে ভেতরটা নরম আর রসে ভরা, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। আজকে আমি খুবই সহজভাবে পাকা তালের জিলেপি বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর এই জিলেপিটা খেতেও যেমন সুন্দর হয় আর দেখতেও সুন্দর, তাই আমার অনুরোধ রইল ভিডিওটা কোথাও না স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি একবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে নেবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে সবার আগে নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই একবার ফলো করবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে পাকা তালের জিলেপি। পাকা তালের জিলেপি বানানোর জন্য পরিমাণ মতো এখানে তালের কাপ বের করে নিয়েছি। উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে নিয়েছি ছোট বাটি মেপে এক বাটি তালের কাঠ। এবার কড়াই এটা নিয়ে নেব। এবার দিয়ে দেবো এক টেবিল চামচের মতো চিনি। এবার তালের কাঠটা চিনি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে জাল করে নেব। যেহেতু এখানে তালের কাঠ কাঁচা রয়েছে, একটু জাল করে নিলে খেতে ভালো লাগবে। এখানে তালের কাঠটা আমি খুব ভালো করে একটু জাল করে নিয়েছি। এবার যে বাটি মেপে আমি তালের কাঠ নিয়েছিলাম সেই বাটি মেপে এক বাটি নিয়ে নেব দুধ, ঘন জাল করা দুধ। আবার একটু দিয়ে গরম করে নেব। এবার দুধের সঙ্গে তালের কাঠটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর একটু জাল করে নিয়েছি। এবার ওই বাটি মেপে এখানে এক বাটি সুজি নিয়েছি। এবার সুজিটা অল্প অল্প করে দিয়ে দেবো আর এইভাবে নাড়তেই থাকবো। এখানে মাপগুলো কিন্তু সঠিক রাখতে হবে। এক বাটি তালের কাদের জন্য এক বাটি দুধ দিতে হবে আর এক বাটি দুধের জন্য এক বাটি সুজি দিতে হবে। তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ডোটা তৈরি হবে, খুব নরমও না খুব শক্তও না। এইভাবে ডোটা তৈরি করে নামিয়ে নেব। আর এই সময় কিন্তু উনুনের আঁচটা একদমই হালকা রাখতে হবে। উনুনের আঁচটা হালকা রাখে এইভাবে সুজির ডোটা তৈরি করে নেবেন, তাহলে দেখবেন সুজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দর একটা ডোয়ের আকৃতি নিয়ে নেবে। এই যে দেখুন, নাড়াচাড়া করে খুব সুন্দর একটা সুজির ডো বানিয়ে নিয়েছি। খুব শক্তও না আবার খুব নরমও না, এইভাবেই বানিয়ে নিতে হবে। এবার নামিয়ে নেব, একটা থালাতে নিয়ে নেব। জিলেপির রস তৈরির জন্য কড়াই বসিয়ে দিয়েছি আবারও একটা, আর এই বাটি মেপে দেড় বাটি চিনি নিয়ে নেব।
এবার এই বাটি মেপেই নেব দু বাটি জল, দেড় বাটি চিনি। এখানে দেড় বাটি চিনির জন্য আমি দু বাটি জল নিয়েছি। এবার এখানে তিনটে এলাচ নিয়েছি, মুখগুলো ফাটিয়ে দিয়ে দেবো, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে খুব সুন্দর একটা চিনি সিরাপ তৈরি করে নেব। এখানে চিনি গলে গেছে, আর তারপরেও আমি একটু ভালো করে জাল করে নিয়েছি। চিনির রসটা কিন্তু খুব পাতলাও না, আবার খুব মোটাও না, এই মাপেই কিন্তু করে নিতে হবে। একটু চিটচিটে ভাব হবে তখনই নামিয়ে নিতে হবে। বেশি মোটা হলে কিন্তু আবার জিলেপিগুলোর ভেতরে রস ঢুকতে চাইবে না, আবার যদি খুব একটা পাতলা হয় তাহলেও কিন্তু ভালো হবে না। তো একটু আন্দাজ মতো করে নিতে হবে। চিনির সিরাপটা গরম রাখার জন্য একটা থালা দিয়ে ঢেকে রেখে দেবো। চিনির সিরাপ তৈরি করতে করতে এদিকে সুজির ডোটাও কিন্তু একটু হালকা ঠান্ডা হয়েছে। এবার খুব ভালো করে একটু ঘি দিয়ে মেখে নেব। এখানে এক চামচ ঘি দিয়ে দেব। আর এই ঘিটা দেওয়ার জন্য কিন্তু মিষ্টিগুলো খেতেও ভালো লাগবে, জিলেপিগুলো একদম মসৃণ করে ভালো করে মেখে নেব। এখানে অল্প অল্প করে ঘি দিয়ে খুব সুন্দরভাবে একদম সফট একটা ডো মেখে নিয়েছি। আর সুজির যে দানাগুলো রয়েছে দেখুন একদম মিলিয়ে গেছে। খুব ভালো করে মাখাতে মাখাতে একসময় দেখবেন যে খুব সুন্দরভাবে সুজির যে দানাগুলো থাকে সেগুলো কিন্তু মিলিয়ে যাবে। এই সময় কিন্তু এইভাবে মেখে নিয়েছি। এবার এখান থেকে ছোট করে লেচি বের করে নেব। ঠিক এইভাবে লেচিটা নিয়ে নেব। হাতের মধ্যে একটু ঘি নিয়েছি লাগিয়ে এবার ভালো করে গোল করে নেব। এই যে দেখুন এইভাবে সুন্দর করে গোল করে নিয়েছি। এবার হাত দিয়ে একটু লম্বা করে নেব। এই যে দেখুন খুব সুন্দরভাবে এখানে লম্বা করে নিয়েছি। এইভাবে একটু ভাঁজ করে দেবো। ভাঁজ করে যেভাবে নর্মালি আমরা জিলেপির শেপগুলো তৈরি করে নিই ঠিক ওইভাবে জিলেপির শেপে তৈরি করে নেব। এই যে দেখুন একটা তৈরি করে নিয়েছি। এইভাবেই বাকিগুলো তৈরি করে নেব। একে একে সবগুলো এইভাবে তৈরি করে নেব। এখানে দেখতে দেখতে সবগুলো খুব তাড়াতাড়ি তৈরি করে নিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম করে এগুলো ভেজে নেব। এখানে কিন্তু বেশ অনেকগুলো জিলেপি হয়েছে। জিলেপিগুলো ভেজে নেওয়ার জন্য কিছুটা তেল কড়াইয়ে নিয়ে আগেই আমি হালকা আঁচে গরম করতে বসিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার এগুলো একে একে ছেড়ে দেব। জিলেপিগুলো ছেড়ে দেওয়ার সময় কিন্তু তেলটা যে খুব বেশি গরম রাখতে হবে তা কিন্তু নয়, হালকা গরম রাখলেই হবে।
তেলটা এইভাবে একটু খেলিয়ে দেবো। আর এই সময় কিন্তু উনুনের আঁচটা একদমই হালকা রাখতে হবে। জিলেপিগুলো তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পর এক মিনিট পর আমি এইভাবে একটু উল্টে দেবো। হালকা একটু যখন কালার আসতে শুরু করবে তখনই কিন্তু উল্টে দিতে হবে। হালকা আছে একটু লালচে লালচে করে ভেজে নেব। এগুলো হালকা আছে একটু ওলট পালট করে খুব সুন্দর করে লালচে করে ভেজে নিয়েছি। এবার তেল ছেঁকে তুলে নেব। এই যে দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। এবার এদিকে যে আমি চিনি সিরাপটা রেডি করে ঢেকে রেখে দিয়েছিলাম, হালকা কুসুম গরম রয়েছে। এবার সরাসরি চিনির সিরাপের মধ্যে গরম গরম এই জিলেপিগুলো দিয়ে দেব। বাকি জিলেপিগুলো একইভাবে ভেজে নেব। এবার জিলেপিগুলো সিরাপের মধ্যে একটু ওলট পালট করে দেব, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে চিনির সিরাপটা সোক করে নেবে। এই জিলেপিগুলো একটু তেলের মধ্যে এভাবে উল্টে দেব। এগুলো হালকা আছে একই রকম করে ভেজে নিয়েছি, তুলে নেবো তেল থেকে। আগের গুলো দেখুন ভেজে আমি সিরাপের মধ্যে দিয়েছি, কত সুন্দরভাবে চিনি সিরাপটা সোক করে নিয়েছে। এগুলো আমি চিনি সিরাপের মধ্যে একটু ওলট পালট করে নিয়ে নেব। এবার থালা দিয়ে ঢেকে চিনি সিরাপের মধ্যে আধা ঘন্টার জন্য রেখে দেবো। এখানে আমি জিলেপিগুলো প্রায় আধা ঘন্টার মতো চিনি সিরাপের মধ্যে রেখে দিয়েছি। এবার ঢাকা তুলে একটা প্লেটে তুলে নেব। এই যে দেখুন কতগুলো আমি চিনির সিরাপ তৈরি করে নিয়েছিলাম, অনেকটা কিন্তু সোক করে নিয়েছে। হাতে যদি আরো সময় থাকে এইভাবে তৈরি করে বেশিক্ষণের জন্য রেখে দেবেন, দেখবেন আরো সুন্দর হবে। এগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছে। আধা ঘন্টার মধ্যে দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে আর রসালো, অনেকটা কিন্তু নরম তুলতুলে হয়েছে। এবার আমি একটা প্লেটে তুলে নেব। দেখতে কিন্তু অসাধারণ লাগছে, খেতেও ভীষণ ভালো লাগবে। একদম রসে টুপটুপ করছে আর নরম তুলতুলে। পাকা তাল থাকতে থাকতে আপনারাও এইভাবে একবার পাকা তালে এই জিলেপিটা তৈরি করে খেয়ে দেখুন, কথা দিচ্ছি খেতে ভীষণ ভালো লাগবে। পাকা তালের আমরা অনেক কিছু তৈরি করে খেয়ে থাকি, কিন্তু এইভাবে যদি আপনারা জিলেপি না তৈরি করে খেয়েছেন তবে একবার তৈরি করে খেয়ে দেখুন।
এই জিলেপিগুলো মুখে দেওয়ার সাথেই কিন্তু মিলিয়ে যাবে। আমি তো এখানে বাড়ির সকলের জন্য বেশ অনেকগুলো জিলেপি বানিয়ে নিয়েছি, একদম দোকানের মতো লাগছে দেখতে। দেখুন, প্লেটে সাজিয়ে নেওয়ার পর একটু চিনির সিরাপ ওপর দিয়ে দিয়ে দেবো, তাহলে কিন্তু আরো সুন্দর লাগবে দেখতে। তাহলে বন্ধুরা, আমার এই পাকা তালের জিলেপি কেমন লেগেছে আপনারা অবশ্যই একবার কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর সবসময়ের জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের জন্য রেসিপি এখানেই শেষ করলাম, ফিরে আসবো পরের দিন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।